বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম আলু দিয়ে রুই মাছ রান্না। সিম আলু দিয়ে এই শীতে কিন্তু রুই মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তাই সিম আলু দিয়ে রুই মাছটা আমি কীভাবে রান্না করে থাকি তার একটা ভিডিও আপনাদের সাথে দিয়ে দিই, আপনাদের অনেকের উপকারে আসতে পারে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটা দেখে নিই। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। যারা আমার এই ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। এদিকে আমরা নিয়ে নিলাম রুই মাছ। এখানে পাঁচ কেজি ওজনের একটা রুই মাছ বাজার থেকে কেটে নিয়ে আসছে। সেখান থেকে আমি পাঁচ সাত পিস মাছ নিয়ে নেব রান্না করার জন্য। মাছগুলো কেটে এনেছে, সেগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এটা পাঁচ কেজি ওজনের একটা রুই মাছ। রুই মাছটা কিন্তু অনেক বড় আর অনেক মোটা হয়েছিল, তাই বাজার থেকে কেটে আনছে। আমি কাটতে পারি না কিন্তু পাঁচ কেজি ওজনের একটা রুই মাছ। তাই এটা নদীর রুই মাছ, তাই এর জন্যই কিন্তু আনাম একটাই কিনে নিয়ে আসছে। তাই এখান থেকে মাছটা নিয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম। চলুন, এখানে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম মাছটা, তাহলে যে মাছ থেকে যে টেস্টটা গন্ধ আসে ওটা চলে যায়। তারপরে গরম পানি দিয়ে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে পরিষ্কার করে। আর হলুদ লবণ মেখে তারপরে মাছটাকে যদি পাঁচ মিনিট পর ধুয়ে নেন গরম পানি দিয়ে, তার গন্ধ আসবে না। তো এদিকে মাছটার ভিতর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটু লবণ দিয়ে মেখে নিব মাছটাকে। আমি মাছটাকে কাঁচ ভাজা দিয়ে রান্না করব, তাই একটু মেখে নিব। রুই মাছটার নতুন যখন আনে তখন কিন্তু তাজা তাজা কিন্তু একটু কষিয়ে রান্না করলে ওই মাছটা খেতে বেশি ভালো লাগে। আমার মেয়ে বললো একটু কাঁচ ভাজা দিয়ে রান্না করো আম্মু, তাই একটু কাঁচ ভাজা দিয়ে রান্না করে নেব। সেজন্য আমি এটাকে লবণ দিয়ে হলুদ দিয়ে মরিচ দিয়ে মেখে নিলাম। এটা বেজলে খেতে বেশি ভালো লাগে। এদিকে নিয়ে নেব রান্না করার জন্য সিম আর আলু। তাই আমি সিমটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে মাছ বরাবরই ভেঙে নিয়েছি, বড় বড় সিম। আপনারা ছোটো সিম হলে আনাম সিমটাই নিতে পারেন। আর এদিকে আলুটা নিয়ে নিয়েছি এইভাবে কেটে, আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু সিম আলু কেটে নিতে পারেন। তো আমার এটা কেটে নিয়ে ধুয়ে তারপরে রেখে দিলাম। এদিকে নিব একটা মশলা বানিয়ে। এখানে এক কাপ পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন কম বেশি করে। এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। এখানে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। সব কিছু দিয়ে তারপর এটার সাথে যদি মিক্স করে রেখে দেন এই শুকনো মশলাগুলো, আমাদের দাদি নানিরা যে শিলপাটায় বেটে রান্না করতো সেই স্বাদটা আসে। আমরা তো এখন আর শিলপাটায় বাটে না, তাই আপনারা পেস্টটা ব্লেন্ডার করে অথবা শিলপাটায় বেটে তার সাথে শুকনো মশলাগুলো দিয়ে এইভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিবেন। তারপরে রান্না করলে সেই স্বাদটাই চলে আসে কিন্তু শিলপাটার। তো এদিকে রান্না করার জন্য চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে দিলাম। তেলেরটা যখন গরম হয়ে যাবে তখন যে আমি হলুদ মরিচ মাখিয়ে লবণ দিয়ে মাছটা রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, সেই মাছটা এখন আমরা এটার ভিতরে দিয়ে হালকা ভাজা দিয়ে নেব। তাই এখানে আমি পাঁচ পিস মাছ দিয়ে দিলাম। দিয়ে তারপরে মাছটাকে ওই পিঠটা হয়ে গেলে হালকা ভাজা দেওয়া, তারপর আমরা উল্টিয়ে দেব। তা দেখুন আমি একটু হালকা ভাজা দিয়েই কিন্তু মাছটা নিয়ে নিতেছি, বেশি কড়া ভাজা দেবো না, তাহলে খেতে ভালো লাগবে না।
তো আমার এই পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। এই পিঠটা হয়ে গেলে এখন মাছগুলো উঠিয়ে নেব। তা আমার এই পিঠটা কিন্তু হয়ে গেছে, এখন আমরা মাছগুলো উঠিয়ে নেব। এটা দিয়ে উঠানো যায় না, তাই আমি একটা ছাঁকনি দিয়ে এইভাবে উঠিয়ে নেব। পিঠা উঠানোর যে ছাঁকনিগুলো সেটা দিয়ে এইভাবে উঠিয়ে নেবেন। তো উঠিয়ে নেওয়া হয়ে গেল। আর বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমার পরিমাণ মতো তেল আর সেই মেখে নেওয়া মশলাটা যেটা আমরা মিক্স করে রেখে দিয়েছিলাম এটা দিয়ে। এখন তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন, কম বেশি কেউ খেয়ে থাকে সেই পরিমাণে। তেলের পরিমাণ বললে কিন্তু সবার হয় না, যেহেতু আমি একটু বেশি খেয়ে থাকি তাই আমি বেশি দেয়, কেউ কম খেয়ে থাকে, আমার থেকেও বেশি অনেকে খেয়ে থাকে, সেটা বুঝে দিয়ে দেবেন। তাই আমরা মশলাটা যখন তেল আর মশলাটা আলাদা হয়ে যাবে তখন আমরা এটার ভিতরে পানি দিয়ে দেবো। তাই দেখুন আমার তেল আর মশলাটা কিন্তু আলাদা হয়ে গেছে, মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। যতক্ষণ দেখবেন তেল মশলা আলাদা না হয় ততক্ষণ পর্যন্ত মশলাটা কিন্তু আপনারা কষাতে থাকবেন, তা না হলে কিন্তু মশলা থেকে কাঁচা একটা গন্ধ আসে, ওই তরকারিটা খেতে গেলে ভালো লাগে না। তাই আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখন আমরা দিয়ে দেবো এটার ভিতরে সিম আর আলুটা। তাই সিম আর আলুটা দিয়ে এখন আমরা এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব। মিক্স করার পরে ঢাকনাটা ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে এটাকে আবার একটু মিক্স করে নেব। এটা মশলাটার সাথে যদি সিম আলুটা কষিয়ে আগে নেন তাই সেটার ভিতর লবণ মশলা খুব ভালোভাবে ভেজে খেতে ভালো লাগে, তাই আপনারা এইভাবে একটু কষিয়ে নেবেন। তা ঢাকনাটা তুলে আবার এটাকে নেড়ে দিলাম। এখন দিয়ে দিব ঝোল। ঝোল দেওয়ার জন্য আমি এখানে দেড় মগ পানি দিয়ে দেব। আপনারা যদি ঝোল বেশি খান তা পানিটা একটু বেশি দিয়ে ঝোল বেশি রাখার চেষ্টা করবেন, আর যদি ঝোল কম খান সেই পরিমাণে পানির কমটা পরিমাণ কম দিয়ে তারপরে ঢাকনাটা ঢেকে দিয়ে রান্না করবেন, চুলার জালটা অল্প আছে রেখে। তা আমি কিন্তু ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, তারপরে ঢাকনাটা তুলে আবার নেড়ে আবার ঢাকনাটা ঢেকে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য চুলার জাল অল্প আছে রেখে। এখন ভেজে নেওয়া মাছগুলো উপর দিয়ে দিয়ে দেব। সিম আলুর উপরে এইভাবে মাছগুলো দিয়ে দেবেন। উপর দিয়ে দিয়ে এখন আমরা এটাকে আবার দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। আমরা তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমরা একটা শাক বাটা দিয়ে দেব। এটা একটা শাক বাটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন আমি শাক বাটাটা কীভাবে মাছের ভিতরে শাক বাটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। শাক বাটাটা দেওয়ার পরে দুই মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। এখন দিয়ে দেবো আমি বিলাতি ধনিয়া পাতা কুচি। বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই মজার হয়, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তাই বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। এখন আমি সামন থেকে একটু দেখিয়ে দিই, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাই আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে আপনাদের একটু সামন থেকে দেখিয়ে দিই, দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতে যে কতটা মজা হয়েছে। আপনারা যদি এর এক পিস মাছ দিয়ে আর এই তরকারি দিয়ে ভাত খান, আর যে এক প্লেট ভাত খাবেন সে না হলেও দুই থেকে তিন প্লেট ভাত খাবেন, এতটা মজার হয়ে থাকে। তা আপনারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।